Dhaka বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনলাইনে নয়, সরাসরি নেয়ার সিদ্ধান্ত দিয়েছে ডিনস কমিটি। বিভাগীয় শহরগুলোতে থাকবে পরীক্ষার কেন্দ্র। করোনার কারণে এবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
করোনার কারণে এবার এইচএসসি পরীক্ষা বাতিল হয়েছে। ফলাফল দেয়া হবে জেএসসি এবং এসএসসি পরীক্ষার নম্বরের ওপর ভিত্তি করে। এখন শিক্ষার্থীদের চিন্তা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে কিভাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পদ্ধতি নির্ধারণ করতে মঙ্গলবার সকালে বৈঠকে বসে ডিনস কমিটি। সেখানে প্রাথমিক সিদ্ধান্ত হয়, এবার ভর্তি পরীক্ষায় এসএসসি এবং এইচএসসির জিপিএর ওপর গড় নম্বর কমিয়ে দেয়া হবে। মোট ১০০ নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে ২০ নম্বর থাকবে জিপিএর ওপর। ৫০ নম্বরের লিখিত এবং এমসিকিউ পরীক্ষা হবে ৩০ নম্বরের। সামাজিক দূরত্ব নিশ্চিতে ঢাকার বাইরে বিভাগীয় শহরের বিশ্ববিদ্যালয় এবং কলেজে কেন্দ্র করা হবে।
বিভাগীয় শহরের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা বিশ্ববিদ্যালয় কলেজগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করে আমরা শিক্ষার্থীদের পরীক্ষা ঢাকায় সকলের পরীক্ষা না নিয়ে আমরা এগুলোকে ডিসেন্ট্রালাইজ করার সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি পরীক্ষার যে নাম্বার সেখানেও কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, পরীক্ষা পদ্ধতি নিয়ে আরও বিশ্লেষণ চলবে।
নিয়ন্ত্রণ, আরেকটি হলো কনসেন্ট্রেশনটাকে কিল করা, কনসেন্ট্রেশনটাকে ফাঁকা করে দেওয়া।
শিক্ষার্থীরা যাতে কোনো রকম ক্ষতির মুখে না পড়ে সেদিকে সর্বোচ্চ লক্ষ্য রাখা হবে।
প্যান্ডেমিককে বিবেচনায় রাখতে হবে যে মোবিলিটি কিভাবে কমানো যায়, কনসেন্ট্রেশন এক জায়গায় কিভাবে কমানো যায়, দুটো বিষয়কে বিবেচনায় নিতে হবে। একটা হলো এক জায়গায় সমাবেশ করা, আরেকটি হলো এই চলাচল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫ ইউনিটে ভর্তি পরীক্ষা হবে। আসন আছে ৭,০০০-এর মতো। এই পরীক্ষায় একটি আসনের বিপরীতে ব্যাপক প্রতিযোগিতা হয়। Nure Alam, Independent News, Dhaka.